হ্যালো গাইস, কেমন আছো সবাই? আমরা খুব ভালো আছি, আশা করি তোমরাও সকলেই খুব ভালো আছো। আর এই দেখো সোনামা সকাল থেকে আমাকে সাজুগুজু করাচ্ছে, নিজেও সেজেছে আর আমাকেও সাজিয়ে দিচ্ছে। আর বর্ষা, ওর বর্ষা দিদি উকি মেরে দেখছে বলে এদিকে ভিডিও হচ্ছে, ওটাই বলছে এদিকে আসিস না, আমি ডিস্টার্ব হচ্ছি, ভালো করে সাজাতে পারছি না, এটাই বলছে। আর এ দেখো আমার ঠোঁটের বারোটা বাজিয়ে দিয়েছে, মুখ ভর্তি করে দিয়েছে লিপস্টিক লাগিয়ে। আবার আমাকে বলছে ব্লেন্ড করতে এইভাবে। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা ভালো সাজাতে পারে সোনামা। আর এদিকে কি খুঁজছে সোনামা, পাউডার খুঁজছে আমার ঠোঁটে দেবে বলে। কারণ হচ্ছে ঠোঁটে পাউডার দিলে তাড়াতাড়ি লিপস্টিক উঠে যায় না, অনেকক্ষণ থাকে, তাড়াতাড়ি ওঠে না। আর তোমরা যদি কেউ সাজুগুজু করতে চাও সোনামার কাছে, তাহলে সবাই চলে আসবে, সুন্দর করে সাজিয়ে দেবে আমার মতো। টাটা।